টাকা, টাকা, বুঝলে, টাকাই আসল। সব কিছুই কেনা যায় টাকার জোরে। এই যে শিক্ষা, জ্ঞান, তাও আজকাল কিনতে হয়। পড়াশোনার পেছনে কত খরচ বোঝো কি? টাকা না থাকলে পড়তেও পারবে না। গগনবাবু নিজের স্ত্রীকে বোঝাচ্ছিলেন। আসলে স্ত্রী পিয়ালি দেবী ছেলের কেরিয়ার নিয়ে ভীষণ চিন্তিত। ছেলে ছোট থেকেই বাপের সোহাগে বাঁদর তৈরি হয়েছে। এখন কলেজে উঠেই তার বাইক চাই। সে তো বুঝলাম, কিন্তু ওর তো একটা ভবিষ্যৎ আছে, মিনমিন করে বলেন পিয়ালি দেবী। ওর ভবিষ্যৎ আমি গড়ে দেব। যা কামিয়েছি ও কেন, তোমার নাতিও বসে খাবে সারা জীবন, সব ব্যবস্থা আছে। কিন্তু তাই বলে এভাবে ওড়াবে আর পড়াশোনা না করে? গলায় জোর আনতে চেষ্টা করেন এক মা। ধুস, এখন আনন্দ করবে না তো কবে করবে? আর বললাম তো তোমায়, ওকে দিয়ে তো আর চাকরি করাবো না, ও তো বসেই খাবে। আর নামের পাশে একটা ডিগ্রিও জুটিয়ে দেব, টাকাই কথা বলবে। গগনবাবুর মুখে তৃপ্তির হাসি। ভুলে যেও না, গড়িয়ে খেলে কলসির জলও শেষ হয়। শেষ চেষ্টা করেন ওর সহধর্মিণী। আমার একটা কলসি নয় গিন্নি, প্রচুর কলসি রয়েছে। আমি ওর মতন বয়সে পড়তে চেয়েছিলাম জানো, খুব ভালো রেজাল্টও করেছিলাম। শখ ছিল ডাক্তার হব। বাবা ছিলেন ব্যবসাদার, হিসাব করে বুঝিয়েছিলেন ডাক্তারি পড়ে সময় আর টাকার অপচয় না করে এই ব্যবসায় নামলে কয়েক বছরে ফুলে ফেঁপে উঠবে আমাদের ব্যবসা। বাবা অশিক্ষিত হলেও ব্যবসাটা ভালোই বুঝতেন। সেদিন বাবার কথাই শুনেছিলাম, আর আজ দেখো আমি কোথায় পৌঁছে গেছি। আমার হাতেই দুটো নার্সিংহোম, তিনটে ল্যাব, ডাক্তারদের পয়সা দিয়ে কিনে রেখেছি, বুঝলে? ডাক্তারি না পড়েও লোকের জীবন মরণ আমার হাতে। পিয়ালি দেবী দীর্ঘশ্বাস ফেলেন। এই মানুষকে বোঝাতে পারবেন না উনি এসব। ছেলে অন্তপ্রাণ বাপ। ঘর ছেড়ে বেরিয়ে যেতেই ছেলে রজতাভ এসে ঢোকে বাবার কাছে। দারোয়ান মহিদুলের মেয়েটা উচ্চ মাধ্যমিকে জেলায় সেরা হয়েছে, শুনেছ? পিয়ালি দেবীর কথার উত্তরে গম্ভীর গলায় গগনবাবু বললেন, হুম।
মহিদুলকে আজ আগাম দু মাসের মায়না দিয়ে বিদায় করব ভেবেছি। মানে? ওর মেয়ের যা রেজাল্ট, কয়েক বছর পর জজ ব্যারিস্টার বা ডাক্তার হবে। তার বাবার এই দরোয়ানগিরি কি ভালো দেখায়? কি বলছো এসব? ও যাবে কোথায়? পঁচিশ বছর আমাদের বাড়িতে রয়েছে মহিদুল। আঁতকে ওঠেন পিয়ালি দেবী। ঠিকই বলেছি গিন্নি, ছেলে বড় হয়েছে, ওই নুসরতের নজর ভালো না, এসব শিক্ষিত মেয়ের এখানে না থাকাই ভালো। তোমার ছেলেকে আগে দেখো। আমার ছেলেকে দেখতে হবে না, ওই দেখো আসছে বাইক নিয়ে। বাইকের আওয়াজে পিয়ালি দেবী জানালার দিকে তাকান। ছেলেকে ভাবছি ব্যাঙ্গালোরে পাঠাবো, একটা ম্যানেজমেন্টের কোর্স করাবো, একটু টাকা লাগবে। কিন্তু গগনবাবু রাতে খেতে বসে বললেন, সে কি, তোমার ছেলে পড়ে কি করবে? পয়সা নষ্ট হবে যে। নামের পাশে বেশ এম বি এ লেখা থাকবে, বিয়ের বাজারে দাম বাড়বে। তাছাড়া আমাদের অ্যাকাউন্টেন্টসের নটবরদার ছেলেটা সিএ আর উকিল মলিদির ছেলে এম বি এ করছে আইআইএম থেকে, স্টেটসে যাচ্ছে। পরাণের ছেলেটা তো পড়তেই শিকাগো চলে গেল। এই প্রথম গগনবাবুর গলায় এক অন্য সুর শুনে পিয়ালি দেবী একটু অবাক হলেন। বললেন, তার চেয়ে ওকে বাইরে না পাঠিয়ে সার্টিফিকেটটা কিনেই আনো। বলছো? কিন্তু আচ্ছা দেখছি। তবে মিতালির ফোন এসেছিল, ওর ছেলে খড়গপুর আইআইটিতে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে, কিন্তু খরচ আছে, সেজন্যই ফোন করেছিল। বাব্বা, তোমার বোনের গুমর ভেঙেছে তবে। প্রেম করে সেই প্রাইমারি টিচারকে বিয়ে করে কত বড় বড় কথা বলেছিল, টাকা নয় জ্ঞানই আসল। ছেলেকে সাধারণ স্কুলে পড়িয়ে বলেছিল মেধার জোরেই ছেলে একদিন বড় হবে। তবে এখন কেন? টাকা চায়নি, তবে বলল ছেলেটা সুযোগ পেয়েছে, জানি না কতটা ওকে পড়াতে পারবো। আসলে ওর বরের অসুখে ওরা তো সর্বশ্রান্ত প্রায়, হোস্টেলে দিতে হবে ছেলেকে। এক কাজ করো, ওদের কিছু টাকা দিয়ে দাও আর শুনিয়ে দিও যে আমাদের ছেলে এম বি এ করছে।
পিয়ালি দেবী জানেন মিতালির ছেলে খুব ভালো স্টুডেন্ট, ও মেধার জোরেই একদিন এগিয়ে যাবে। প্রাথমিকভাবে হয়তো মিতালিরা অসুবিধায় পড়েছে, কিন্তু এভাবে ওদের অপমান করাটা ঠিক হবে না। রাতুল খুব ভালো ছেলে, মাসিকে ভালোবাসে। তার রাহুলের মতো উচ্ছৃঙ্খল নয়, বড়দের যথেষ্ট সম্মান করে। পরপর চারটে ব্যবসায় ভরাডুবির পর রাহুল নেশায় ডুবে গিয়েছিল। নার্সিংহোম, ল্যাব সব বিক্রি হয়ে গেছে আগেই। দেনার দায়ে গগনবাবুর সব সম্পত্তি প্রায় নিলামে। সেদিন বাপ ছেলের তুমুল ঝগড়ার পর স্ট্রোকটা হয়েছিল গগনবাবুর। কিন্তু রাহুল বাবাকে ভালো নার্সিংহোমে দিতেও রাজি নয়। সব টাকা নাকি জলের মতো বেরিয়ে যাবে এভাবে। রাতুল আর মিতালি খবর পেয়ে ছুটে এসেছিল। ওরাই সব ব্যবস্থা করেছিলেন চিকিৎসার। রাহুলের তাতেও রাগ, টাকা ছাড়া ছেলেটা কিছুই চেনে না। একটা দিক পড়ে গিয়েছিল গগনবাবুর। জড়ানো গলায় ছেলেকে কিছু বললেই ক্ষেপে যাচ্ছিল ছেলে। অপারেশনের টাকাটাও রাহুল খরচ করতে রাজি নয়। পিয়ালি দেবী অবাক হয়ে ভাবে, যে বাবার উপার্জন বাবার পিছনেই খরচ করতে চায় না, এ কেমন ছেলে? ছোট থেকে যা চেয়েছে রাহুল তাই পেয়েছে বাবার কাছে, আজ সেই বাবাকে ঝেড়ে ফেলতে চাইছে। এক কোমল হাতের ছোঁয়ায় পেছন ফেরান উনি। নুসরতকে দেখে অবাক হয়ে চেয়ে থাকেন। মহিদুলের মেয়েও আইএএস হয়েছে শুনেছিলেন দু বছর আগেই। নুসরত ওর হাত দুটো ধরে বলে, সব ব্যবস্থা হয়ে গেছে মাসিমণি, মেসোর অপারেশনের টাকাও জমা দিয়েছি, মেসো ঠিক ভালো হয়ে উঠবে। অপসৃয়মান নুসরতের দিকে তাকিয়ে পিয়ালি দেবীর মনে পড়ে ওর ভর্তির টাকাটাও একদিন টাল বাহানা করে দেননি ওরা। চাকরিও গেছিল মহিদুলের, তবুও মেয়েটা পড়েছিল নিজের জেদ নিয়ে। আজ মানুষের মতো মানুষ হয়ে মেয়েটা ওদের দেখিয়ে দিল, অদম্য জেদ থাকলে অর্থ কোনো সমস্যাই নয়। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।